বন্দে মাতরমের 150 বছর পূর্তি উদযাপনে শ্রীভূমি জেলায় নানা কর্মসূচি ঘোষণা। শ্রীভূমি জেলায়ুক্ত কার্যালয়ের কনফারেন্স হলে 150 জনের কণ্ঠে বন্দে মাতরম গান পরিবেশন করা হবে। সাংবাদিক সম্মেলন করে জানালেন সাংসদ কৃপানাথ মালা এবং ক্যাবিনেট মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বন্দে মাতরম শব্দ শুনলে ভারতীয়দের মধ্যে এক অনুরণন তৈরি করে, বললেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় রচিত বন্দে মাতরম গানের 150 বছর পূর্তি উদযাপন উপলক্ষে নানা কর্মসূচি হাতে নিয়েছে ভারত সরকার। আগামীকাল 7 নভেম্বর থেকে সেই কর্মসূচি শুরু হবে দেশের প্রতিটি রাজ্য এবং জেলায়। পিছিয়ে নয় বরাক উপত্যকার শ্রীভূমি জেলাও। বন্দে মাতরমের 150 বছর পূর্তি উপলক্ষে আজ শ্রীভূমি জেলা বিজেপি কার্যালয়ে জেলা বিজেপির সভাপতি সঞ্জীব বণিকের পৌরোহিত্যে একটি সাংবাদিক সম্মেলনের আয়োজন করা হয়। একই সাথে সারা রাজ্যের সঙ্গে সঙ্গতি রেখে শ্রীভূমি জেলায়ও জেলায়ুক্ত কার্যালয় কনফারেন্স হলে মন্ত্রী কৃষ্ণেন্দু পালের উপস্থিতিতে 150 জন মানুষের সঙ্গে বন্দে মাতরম গানটি একসঙ্গে গাইবেন এবং এ মর্মে সাংসদ কৃপানাথ মালা উপস্থিতিতে হাইলাকান্দি জেলা আয়ুক্ত কার্যালয়েও বন্দে মাতরম গান পরিবেশন করা হবে বলে জানিয়েছেন আজকের সাংবাদিক সম্মেলনে। পাশাপাশি শ্রীভূমি জেলার বিভিন্ন সরকারি কার্যালয় ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে বন্দে মাতরম গান পরিবেশন করা হবে বলেও জানানো হয়। আজকের সাংবাদিক সম্মেলনে মন্ত্রী কৃষ্ণেন্দু পাল বলেন, বন্দে মাতরম শুধু একটি গান নয়, এটি আমাদের স্বাধীনতা সংগ্রামের প্রেরণা এবং গৌরবের প্রতীক। সাংসদ কৃপানাথ মালা জানান যে বন্দে মাতরমের আহ্বানে অসংখ্য বিপ্লবী আত্মত্যাগ করেছিলেন, সেই সঙ্গীত আজও ভারতের ঐক্যের প্রতীক। আজকের সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন রাজ্যসভার প্রাক্তন সাংসদ মিশন রঞ্জন দাস, শ্রীভূমি জেলা বিজেপির প্রাক্তন সভাপতি সুব্রত ভট্টাচার্য, পাপু কুরি, দিমান ধর সহ অন্যান্যরা।
ভারতবর্ষ স্বাধীনতার সময় এই গান আমাদের সর্দার বালগঙ্গাধর তিলক, লালা লাজপত রায়, নেতাজি সুভাষচন্দ্র বোস সবাই খুব উজ্জীবিত হয়েছিলেন এবং এই গানের যিনি রচয়িতা বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, 1875 ইংরেজিতে উনি এই গান নিজে লিখেছিলেন। আর কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর 1896 ইংরেজিতে উনি আবৃত্তির মাধ্যমে কলকাতায় এটা সুর দিয়েছিলেন। বা বঙ্গভঙ্গ এই গান আমাদের মূল ইয়ে ছিল এবং আমাদের স্বাধীনতা আন্দোলনে এই গানই সমগ্র ভারতবাসীকে এক করেছিল, ব্রিটিশদের বিরুদ্ধে সবাইকে এক করার যে মূল যে ধারা, সবাইকে নিয়ে এক করে যাতে ব্রিটিশ ভারত থেকে তাড়িয়ে দেওয়া হয়, তার জন্য সবথেকে প্রধান যে একতার কাজ বন্দে মাতরম, এই গানের মাধ্যমে সবাইকে এক করা হয়েছে। তো আজকে আমাদের 150 বছর পূর্তি, তো এই 150 বছর পূর্তি উৎসবে কেন্দ্রীয় ক্যাবিনেট সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে সমগ্র ভারতবর্ষের সবাই মিলে আমরা প্রত্যেক অফিসে, প্রত্যেক ভারতীয় জনতা পার্টির কার্যালয় হোক, জেলা আমাদের district commissioner office হোক, প্রত্যেক এলাকায় আমরা যাতে সবাই একজোট হয়ে আমরা সমবেত হই এবং এই 150 বছর উদযাপন করি। তো তার কারণে আমরা আজকে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যালয়ে আমরা মিটিং করেছি কিভাবে আমরা এই 150 বছর আমরা উদযাপন করব। এবং আগামীকাল ডিস্ট্রিক্ট কমিশনার অফিসে আমি শ্রীভূমি জেলায় থাকব, আর আমাদের মাননীয় সাংসদ মহাশয় উনি হাইলাকান্দিতে, আমি ডিসির সঙ্গে আলোচনা করে সাংসদ হাইলাকান্দিতে থাকবেন। তো সবাইকে আহ্বান করছি সবাই যাতে কালকের এই প্রোগ্রামে সবাই আসার জন্য এবং 150 বছর আমরা সবাই মিলে যাতে উদযাপন করতে পারি, তাই সবাইকে আগ্রহ করলাম। আপনারা সবাই থাকবেন। আর শ্রীভূমি জেলার সবাইকে, হাইলাকান্দি হোক, বরাক উপত্যকা বা সমগ্র আসামের, ভারতবর্ষের সবাই কালকের এই দিনটা যাতে সবাই খুব সুন্দরভাবে আমরা উদযাপন করি বন্দে মাতরম গানের মাধ্যমে।
বন্দে মাতরম যে সঙ্গীত, আমাদের রাষ্ট্রীয় সঙ্গীত, সেটা আগামী কালকে আমরা উদযাপন করব। পুরা ভারতবর্ষেই এটাকে গাওয়া হবে। এবং আমাদের লোকসভা, করিমগঞ্জ লোকসভার দুই জেলা, শ্রীভূমি এবং হাইলাকান্দি, দুই জেলাতেও ভারতবর্ষের সঙ্গে তাল মিলিয়ে আগামীকাল 7 তারিখ সেটা গাওয়া হবে। এবং বিশেষ করে এই গানের সবই আমরা জানি, এই গানটা এখন আমরা যখন এখনও যেটা গাই, তা পুরো ভার্সন নেই, এটার মধ্যে এক দুটা মিস হয়েছিল। তখনকালের কংগ্রেস নেতৃত্ব বিরোধিতা করেছিল যে এখন আমরা কালকে যেটা গাবো সেটা পূর্ণ গান হবে। বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যেটা পূর্ণ গান লিখেছিলেন সেটা দু এক প্যারা মিস ছিল, সেটা এখন অ্যাড হয়েছে। আগামীকালকে পূর্ণ গানটা হবে। আর বিশ্বগুরু আমাদের রবীন্দ্রনাথ ঠাকুরের প্রথম গান উনি এটা গেয়েছেন, প্রথম উনিই গেয়েছিলেন। 150 বছর হয়ে গেছে। বিশেষ করে স্বাধীনতার টাইমে এই গানটা আমাদেরকে ভারতকে একত্রিত করেছিল এবং ব্রিটিশকে আমরা এখান থেকে বিতাড়িত করতে পেরেছি, যার জন্য এই গানের অনেক মহত্ব আছে। এবং কয়েকটা এটার মধ্যে লাইন যেটা অ্যাড হবে, সেটা নতুন আপনার ভাষণ দেখবেন, সেটার মধ্যেও ভারতীয়তার কথা এটার মধ্যে আছিল, কিন্তু ওই সামনের সময়ে কংগ্রেস নেতা এগুলোর বিরোধিতা করে বাদ দিয়ে দিয়েছিল। এখন আমাদের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি বলেছেন যে সেটা পূর্ণ গান হবে, 150 বছর পূর্তি হওয়ার পর থেকে যে এরপরে যেটা গানটা হবে সেটা পূর্ণ গান হবে। ওই আগামীকালকে সেটা শুরু হবে। এবং বিশেষ করে আমি আপনাদের মারফতে সবাইকে অনুরোধ করছি, যারা শুনছেন, যে আগামীকালকে হাইলাকান্দি এবং শ্রীভূমি জেলা দুইটা জায়গা, খালি দুই জায়গাতে নয়, এই জেলাতে নয়, কোর ডিস্ট্রিক্টেও হবে, ব্লক লেভেলেও হবে, সব জায়গায় হবে। পুরা ভারতবর্ষে আজকে এই আগামীকালকে গানটা গাওয়া হবে। এবং ইয়ে আছে ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাটলিস্ট, বা মানে আপনার কোর ডিস্ট্রিক্ট লেভেলে অ্যাটলিস্ট 150 মানুষ একসঙ্গে এই গানটা গাইবে। তো সবার কাছে আমার অনুরোধ থাকবে যে আপনারাও আসুন, সম্মিলিত হন এবং ভারতবর্ষের একটা এত সুন্দর গান, এটা ভারতের আমাদের রাষ্ট্রীয় সঙ্গীত, সেটাকে আমরা একসঙ্গে যাতে গেতে পারি এবং সেটাকে আমরা শ্রদ্ধা করতে পারি।
যে গান, এটা আনন্দ মঠে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় একদিন কম 150 বৎসর আগে এটা তার আনন্দমঠ উপন্যাসে সন্নিবিষ্ট করেছিলেন। আগামীকাল 150 বছর পূর্ণ হবে এবং এই দিনেই সমগ্র দেশব্যাপী বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় মহোদয়ের এই আনন্দমঠে সন্নিবিষ্ট করা বন্দে মাতরম পূর্ণ গান পরিবেশিত হবে। আমরা ভারতীয় জনতা পার্টি আগামীকাল আমাদের জেলা কার্যালয়ে 150 জন কার্যকর্তা একই সঙ্গে এই বন্দে মাতরম গানটি গাইবেন। 150-তে বেশি হতে পারে, 150 জনের কণ্ঠে এই বন্দে মাতরম, পূর্ণ বন্দে মাতরম গানটি আমাদের জেলা কার্যালয়ে গাওয়া হবে। আপনাদের মাধ্যমে সকলকে এটা আমরা জানাতে চাই যে অন্যরাও যাতে যে যেভাবে পারে সেটা এই গান গেয়ে আমাদের বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রতি শ্রদ্ধা নিবেদন করা হয় এবং যারা স্বাধীনতা সংগ্রামী ছিলেন, তারা এই গানকেই, এই গানের অনুপ্রেরণা নিয়েই স্বাধীনতা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন এবং বন্দে মাতরম এই শব্দ উচ্চারণ করেই কেউ গুলিও ভয় পায়নি, কেউ মৃত্যুকে ভয় করেনি। এটাই প্রেরণার গান। যদিও সংবিধানে 1950 সনে কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি তারাই এই গানটা প্রথম যে প্যারাগ্রাফ সেটাই গাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন। তখন থেকে এটা গাওয়া হয়, পূর্ণ বন্দে মাতরম গানটি গাওয়া হয় না।